ধন্যবাদ। আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে আমরা দেশের ভিতরে এখানে উপস্থিত এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন, সবার প্রতি ধন্যবাদ এবং সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা কিন্তু আমাদের পদযাত্রা অল্প সময় বললে ভুল হবে না, 5 মাস কি 6 মাস আমাদের প্রতিষ্ঠানের বয়স। তো সেই স্বল্প সময়ের ভিতর আমরা যথেষ্ট আগাতে পারতেছি এবং ভালো কাজের দিকে আগাচ্ছি বলে আমরা মনে করি এবং আপনারাও কম বেশ করে জানেন। আমরা এখানে কিন্তু একেবারে সাধারণ খেটে খাওয়া মানুষ অধিকাংশই, 95% সদস্যই সাধারণ খেটে খাওয়া, দিন আনা দিন খাওয়া মানুষ। তো তাদের কষ্টার্জিত অর্থ থেকে কিছু টাকা জমিয়ে এখানে সেই টাকা থেকে আয় করে, এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে আপনারা জানেন, সেই জমানো টাকা থেকে ব্যবসা করে আয় করে সেই আয়ের টাকা এবং আপনাদের বিভিন্ন জনের এই যে দানের যে টাকা, এই টাকা দিয়ে আমরা এই কাজগুলো করতে সক্ষম হচ্ছি। তো দান আসলে খুব গুরুত্বপূর্ণ জিনিস। ইসলাম থেকে শুরু করে মানবিক দৃষ্টিকোণ থেকে যে দিক দিয়েই তাকান না কেন, দান অবশ্যই অবশ্যই প্রয়োজন। কার্যক্রমগুলো আমরা করছি, এটা কিন্তু আমাদের একটা চলমান প্রক্রিয়া। এই দাদির ওষুধপত্র, একটা স্ট্রোকের রোগী, তার এখন জীবনে যে যতদিন বেঁচে থাকবে তার ওষুধ প্রতি মাসে কম লাগুক এবং বেশি লাগুক, এখন থেকে ওষুধ লাগবে। যাদের খাবারের আওতায় আনছি আমরা, এদের কিন্তু কম লাগুক এবং বেশি লাগুক, খাবার তাদের প্রত্যেক দিন দিয়ে যেতে হয়। তাদের আমরা সাপ্তাহিক যে বাজারঘাট, চাইল ডাইল যা কিছু, এগুলো দিয়ে যাচ্ছি। এই জন্য আপনারাও, আমার মনে হয়, যারা সচ্ছল ব্যক্তি আছেন এলাকায়, দেশে এবং দেশের বাইরে, আমার মনে হয় এখানে যদি আপনারা মাসিক হারে কিছু অর্থ এখানে আল্লাহর রাস্তায় ব্যয় করতে চান, এতে আমার মনে হয় না যে আপনাদের বড় কোনো ক্ষতি হবে বা অর্থের বড় কোনো ঘাটতি হবে। এটা মানসিকতার দিক দিয়ে মাসিক হারে যদি দিতে চান, আমরা রাজি আছি। আপনারা মাসিক ডোনেট সদস্য, মাসিক চাঁদার সদস্য, যেহেতু আমরা প্রত্যেক মাসে এই যে খাবার কর্মসূচি, তারপরে এই যে ওষুধপত্র সেবা কর্মসূচি, এইগুলোই আমাদের সামাজিক যে কার্যাবলী, এইগুলো আমাদের কিন্তু প্রত্যেক সময় একেবারে নন স্টপলি আমাদের অর্থের প্রয়োজন হচ্ছে। তো যারা আমরা সামর্থ্যবান আছি, আমরা সবাই যেন হাত বাড়াই, সবাই যেন দান করি, তাহলে আমরা এই প্রতিষ্ঠানটা সামনের দিকে খুব ভালোভাবে আগায় নিতে পারবো ইনশাআল্লাহ। আর এটা আমাদের আগামী পথ চলারও খুব একটা দিক নির্দেশনামূলক নক্ষত্র হয়ে থাকবে সবার মাঝে। হয়তোবা আমরা থাকবো না, পরবর্তী জেনারেশন যারা আসবে তারা এটা ধরে রাখতে পারবে ইনশাআল্লাহ। বর্তমান যুগে মোবাইল, ইন্টারনেট, বিভিন্ন নেশা, সেই সব কিছু ছেড়ে এই যে কিছু উদ্যমী সদস্য আমাদের যে লোকজনগুলো এখানে ফাউন্ডেশনে আসে, বসে, দান করে, বিভিন্ন সেবামূলক কাজ করি আমরা, এটা আসলেও এটা বলে বোঝানো যাবে না যে এই পরিস্থিতির ভিতরে, এই ক্রাইসিস মোমেন্টে পৃথিবীতে, টোটাল পৃথিবী বললে ভুল হবে না যে ক্রাইসিস মোমেন্ট, এই পরিস্থিতিতে আমরা যে এরকম একটা সৎ উদ্দেশ্য নিয়ে ভালো কাজ করে যেতে পারতেছি বা করতেছি, সবাই আমাদের সাথে থেকে এটার উৎসাহ উদ্দীপনা দিচ্ছে, দেশ এবং দেশের বাইরে থেকে অর্থনৈতিক সহযোগিতা করে পাশে থাকতেছে, এটা সবাইকে ধন্যবাদ, মানে অসংখ্য ধন্যবাদ। এটা বলার কোনো ধন্যবাদ দিয়ে শুধু শুধু ছোট করব না, বলার কোনো ভাষাই নাই। সবাই আমাদের পাশে আছেন, সবাই আমাদের সাথে আছেন। আমাদের অন্য কার্যক্রম দেশ এবং দেশের বাইরে, এবং আমাদের এই রাজপাট মানবকল্যান ফাউন্ডেশন শুধু নাম, কিন্তু আসলে সদস্য হতে পারবে এনিহোয়ার, যে কোনো জায়গার মানুষ সদস্য হতে পারবে, এতে কোনো আপত্তি নাই। যে কোনো জায়গার মানুষ দান করতে পারবে, এতে কোনো আপত্তি নাই। এই হলো বিষয়। আর আমাদের এই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন বা বিভিন্ন বাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির ময়লা আবর্জনা একটা গর্ত কেটে সেইখানে ফেলা, এই যে যে কর্মসূচিগুলো আমরা অলরেডি করতেছি। আমরা আগামী শুক্রবারেও একটা প্রোগ্রাম আছে আমাদের, আগামী শুক্রবারে রাস্তাঘাট পরিষ্কার এবং আশপাশের এইটে অবশ্যই আমরা সাইডের কিছু আগাছা পরিষ্কার করব, করা লাগবে। এতে কিছু যার যার বাড়ির জায়গার সীমানা অনুযায়ী, লপ্ত অনুযায়ী কিছু গাছপালা কাটা পড়বে, আগাছা লাগানো কোনো ভারী গাছ না, আগাছা কাটা পড়বে। এতে কারোর মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ দেখি না হয়তোবা, তারপরেও আপনাদের মতামত জানাবেন যে যার যার এরিয়া থেকে হয়তোবা কিছু আগাছা কাটা পড়তে পারে, এই নিয়ে অনেকে মনক্ষুণ্ণ হতে পারে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার স্বার্থে এটা আমার মনে হয় করা ভালো। বড় কোনো বৃহৎ স্বার্থের জন্য ছোট ছোট স্বার্থ অনেক সময় ক্ষতি, এগুলো মেনে নেওয়া লাগে। তো আর বিষয়টা হলো, আমাদের মন্নুজান দাদির জন্য আমাদের টোটাল আয় হয়েছিল, অর্থাৎ আয় তো না, আমরা পেয়েছিলাম বিভিন্ন দপ্তর ইয়া থেকে কালেকশন করা, প্লাস বাইরের বিদেশ থেকে বিভিন্ন অনুদান, এটা 27,765 টাকা আমাদের টোটাল অ্যামাউন্ট। এবং দাদির পিছনে আমাদের 3 দিন 4 দিন 250 বেডে নিয়ে তাকে ট্রিটমেন্ট দিয়ে তার এক মাসের ওষুধ সহ বাড়ি ফিরিয়ে আনা, তাতে আমাদের এ পর্যন্ত খরচ গেছে 21,075 টাকা। আমাদের কাছে আরও কিছু এই বাবদের ব্যালেন্সিং টাকা আছে আমাদের, এটাও তার পিছনে মাসে মাসের টাকা ওষুধের পিছনে যাচ্ছে, তাদের খাবারের পিছনে যাচ্ছে। আর এটা হলো, আপনারা আরও সহযোগিতা করে পাশে থাকবেন। আমাদের এই ক্যাশটা যেন কখনো শূন্য না হয়। আপনাদের সবার প্রতি একটা দাবি, আমাদের এই এখন হয়তোবা মনে করা হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা আমাদের ক্যাশ আছে, কিন্তু আমরা মনে করি যে এই 5 থেকে 6 হাজার না, কোনো এক সময় 5 থেকে 6 লক্ষ টাকা যেন এই তহবিলে জমা পড়ে থাকে সবসময় মানুষকে উপকার করার জন্য, সেবা করার জন্য। সবাই আপনারা সেভাবে যদি হাত বাড়ান, অবশ্যই অবশ্যই এটা আমরা সফলকাম হব। আর এখান থেকে আমার মনে হয় না একটা টাকা মিসইউজ হওয়ার কোনো সুযোগ আছে, যেহেতু আমরা সবাইকে নিয়ে, সবাই সামনে সবাইকে নিয়ে এই কেনাকাটা, খরচ, আয় ব্যয় এগুলো হিসাব কিতাব পরিচালনা করি। এখান থেকে একটা টাকাও নড়চড় হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আর একটা বিষয় আপনারা একটু জানাবেন, সেটা হলো পাগলার বাজারের ওইখানে ফরাজি বাড়ির ভিতরে একটা ছেলে, সেও খুব অসুস্থ। এখন তাকে নিয়ে আমরা, তার একটা হাত কাটা, অ্যাক্সিডেন্ট করে একটা হাত এবং একটা পা, পায়ে নাকি পচন ধরছে। এখন তাকে নিয়ে আমরা হয়তোবা টুডে অর টুমোরো একটা ভিডিও করব, করে যদি আপনারা সাড়া দেন হয়তোবা তাকেও আমরা ট্রিটমেন্টের আওতায় আনলে আনতে পারি, যদি আপনাদের কাছ থেকে সেরকম সাড়া পাই। আর আমাদের সাধ্যমতো চেষ্টা, হয়তোবা আপনারা সাড়া দেবেন।
এই আশাবাদ। এবং আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের আবারও ধন্যবাদ জানাই। আর আমাদের প্রতি দোয়া রাখবেন, আমাদের ফাউন্ডেশনের পাশে থাকবেন, আর্থিক সহযোগিতা করবেন এবং যে যেখান থেকে দেখছেন সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।